একুশে বিজেপি টার্গেট দিয়েছিল দুশো আসন পাবো। দুদিন আগেও শুভেন্দু অধিকারী বললেন তিনি নাকি একশোটি একশো আশিটি আসন পাবে পুরো বাংলায়। এবার তিনি বলছেন দেড়শো, ক্রমাগত তো কমতেই থাকছে।
না, স্বাভাবিক, এদের কমতে কমতে এরা আস্তে আস্তে মহাশূন্যের কাছাকাছি যাবে। সিপিএমরা যেহেতু এদের সাপোর্ট করেছে দীর্ঘদিন ধরে, বাম রাম এক হয়ে গেছে, শুধু একটা শূন্যের পার্থক্য ছিল, একজন শূন্য নিয়ে নিয়েছিল আর একজন শূন্যের দিকে যাবে। এটা খুব স্বাভাবিক একটা প্রবণতা। এদের জনগণকে কিছুটা উদ্বুদ্ধ করার জন্য, ওদের সদস্যদের উদ্বুদ্ধ করার জন্য এ ধরনের কথা বলছে। কিন্তু যদি পার্সেন্টেজের হিসাব করা যায়, যেটা ইতিমধ্যে দেবাংশু তার সোশ্যাল মিডিয়া পেজেও দিয়েছে, যে আগেরবার আপকি বার দুশো পার করে সাতাত্তর, এখন পঁয়ষট্টি সেটা হয়ে রয়েছে, আবার তারপরে পঁয়ত্রিশ টার্গেট দিয়ে বারো, এখন দেড়শো টার্গেট দিলে কত সেটা ওরা নিশ্চয়ই জানে। পঁয়তাল্লিশটা আসন পাবে কিনা সন্দেহ, শেষমেশ দেখা গেল কেটে কুটে দেখা গেল বিরোধী দলের যে তকমা সেটাই নাকি চলে না যায়। এটার সঙ্গে সঙ্গে যে উগ্রবাদী চিন্তাভাবনা শুরু করেছে, যে উগ্রবাদী বক্তব্য রাখা শুরু করেছে, যেভাবে ধর্মীয় বা বিভাজনের রাজনীতি করার চেষ্টা চলছে, তাতে খুব পরিষ্কার যে ওদের পশ্চিমবঙ্গের মাটিতে যে ভিত ছিল সেটা নড়বড়ে হয়ে গেছে। তার উপরে তাপসী ম্যাডাম চলে আসার ফলে ওনার পায়ের তলার ভিত আরও নরম হয়ে গিয়েছে, যে একজন সাংগঠনিক সভাপতি এবং একই সঙ্গে এমএলএ এবং তার নিজের এলাকায়, ফলে এখন হাওয়া ঘোরানো ছাড়া কোনো ব্যাপার নেই। এবং সত্যি তাই হচ্ছে যে ওর ওখানে যেভাবে সংগঠন দুর্বল হচ্ছে, সেই সংগঠন দুর্বলতাটা কাটাতে গিয়ে ও এখন আলপটকা কিছু মন্তব্য করে বসছে, যাতে খবরের সমস্ত তীর সেই দিকেই চলে যায়, এবং যাচ্ছেও, সেটা স্বাভাবিক, কারণ শুভেন্দু অধিকারী বলেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সংখ্যাতত্ত্ব বলেও একটা ব্যাপার আছে, জনগণের সমর্থন বলেও একটা ব্যাপার আছে, ব্যাপার আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যারিশমার, ব্যাপার আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমোহিনী নেতৃত্বের, ব্যাপার হচ্ছে আমাদের সংগঠনের, ব্যাপার হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংগঠনের, ব্যাপার হচ্ছে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ, শোভনদেব চট্টোপাধ্যায়, আর কত নাম বলবো, এদের মতন মানুষদের যারা সংগঠনটা দীর্ঘভাবে করে আসছে। ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক সময় ঠিক ভুলগুলোকে ধরে ফেলা, যেটা মহারাষ্ট্র পারেনি, দিল্লি পারেনি, যার মধ্যে অন্যতম হচ্ছে এপিক কার্ড দুর্নীতি, এগুলো ধরে ফেলাতে এবং আমাদের মতন এরকম নেতৃত্ব বা বুথে বুথে যখন এপিক কার্ড সংশোধন বা এপিক কার্ডের দুর্নীতি ধরার জন্য কাজ শুরু হয়ে গেছে, তখন এদের টনকটা ভয়ানকভাবে নড়ে গেছে। তাই এইসব ভুলভাল কথা।
ভবানীপুরেও শুভেন্দু অধিকারী বলেছিলেন যে নিজে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, এবার বলছে অন্য কাউকে দাঁড় করাবে।
নওশাদ সিদ্দিকী বলছিল ডায়মন্ড হারবারে আমি দাঁড়াবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, বা বিজেপির বড় বড় নেতারা বড় বড় ভাষণ দিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো। তারপরে খুঁজে পাওয়া যাচ্ছে না, লোক খুঁজে পাওয়া যাচ্ছে না কে দাঁড়াবে। ঠিক এরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে চ্যালেঞ্জটা করেন সেই চ্যালেঞ্জটা রাখতে পারেন এবং অন্ধকারে হেরে যাওয়ার ফলে তাকে নানান কটূক্তি শুনতে হয়, কিন্তু তিনি আবার জিতে তার মহিমায় স্বমহিমায় মানব সেবায় নেমে যান। এদের কাছে মানব সেবাটা বড় কথা নয়, এরা চ্যালেঞ্জটা করলেও সেই চ্যালেঞ্জটা রাখতে পারে না। এখানেই তো এদের বড় পরাজয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছিল যে আমি দাঁড়াবো নন্দীগ্রাম থেকে, আমি ওর বিরুদ্ধে লড়াই করব, এবং সেখানে লোডশেডিংয়ের মাধ্যমে এবং ধর্মীয় বিভাজনের একটা বড় জিগির তুলে ওর কিছুটা সুবিধা হয়েছে বটে, কিন্তু সরকার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চলছে। যদি ওর সাহস থাকে, ও যদি এক বাপের বেটা হয়, তাহলে দাঁড়াক ভবানীপুর থেকে এবং জিতে এসে দেখাক, তাহলে বুঝবো কত বড় দম, কত বড় বাপের বেটা। এবার এই বাপের বেটার কথাটা কেন বললাম? তার কারণ দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের কথা না বললেই নয়। ওই বা ওকে যেভাবে বিভিন্নভাবে ঘুরিয়ে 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 হারিয়েছে, মানে মাছকে বিভিন্নভাবে খেলিয়ে খেলিয়ে মাছ ধরে না, ঠিক সেরকমভাবে দিলীপবাবুকে বিভিন্নভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হারিয়ে দিয়েছে। আজকে বুঝতে পারছে যে বিজেপির যে অন্তর্দ্বন্দ্ব, দক্ষিণ কলকাতার সভাপতির পদ নামার মাত্রই দেখা যাচ্ছে যে ফ্ল্যাট দিন, গাড়ি দিন, বাড়ি দিন, হয়ে যাবে আপনার পদ। ফলে ওদের দলটা হচ্ছে ভ্যানিটি ভ্যানে ভ্যানিটি ভ্যানের দল, ওদের দলটা হচ্ছে পাঁচতারা হোটেলের দল। ওদের দলের সঙ্গে মামাটি মানুষের বা ওদের দলের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই। ফলে ওদের হার নিশ্চিত। ভবানীপুরে দাঁড়াক, আবার বলছি নন্দীগ্রামে দাঁড়াক, যেখানেই দাঁড়াক, আমাদের যে কেউ দাঁড়াক, সেই ওকে এবার হারিয়ে দেবে।
তৃণমূল অন্যদিকে বলছে দুশো পনেরোটি আসনের কথা, অতি আত্মবিশ্বাস নয় কি?
তৃণমূল দুশো পনেরো বলছে, কিন্তু আর একটা মহল আমরা বলছি, যারা আমরা অতি আত্মবিশ্বাসী বলে বলবো না, আমরা একই সঙ্গে প্রচণ্ড বাস্তববাদী এবং বাস্তব চর্চার পরিপ্রেক্ষিতে যদি দেখি, ভোট চর্চার পরিপ্রেক্ষিতে দেখি যে দুশো তিরিশের বেশি আসন, দুশো চল্লিশের কাছাকাছি আসন, বা খুব যদি মানে ভালো ফল হয় দুশো পঞ্চাশের কাছাকাছি আসন পেয়ে যাব। দায়িত্ব নিয়ে বলছি, দুশো তিরিশ প্লাস লিখে নাও, দুশো চল্লিশ সম্ভাবনা প্রবল, দুশো পঞ্চাশ আসন ছুলেও অবাক হওয়ার কিছু নেই। ডিপেন্ড করছে ওই দু পাঁচশো ভোট, দু হাজার চার হাজার ভোটের যে ডিফারেন্সটা এর মধ্যে। এটা কেন বলছি? এবার তুমি বলতেই পারো যে আত্মবিশ্বাসী বা আত্মগরিমা, অহংকার, না আমরা এভাবে করবো না, আমরা বলবো না আমরা তিরিশ ওরা দু, আমরা দুশো তিরিশ ওরা তিরিশ, এ ধরনের কথা বলবো না। আমরা যেটা বলবো যে আমরা জনগণের পক্ষে, ওরা জনগণের বিপক্ষে। আমরা জনগণের জন্য আবাস যোজনা করতে পারি, আমরা জনগণের জন্য কর্মসাথী প্রকল্প করতে পারি, ওরা জনগণের টাকা আটকে দেয়, মাথার ছাদ আটকে দেয় এবং পেটের খিদের জন্য যে টাকা, একশো দিনের কাজের টাকা, সেটাকে আটকে দেয়। উল্টো দিকে আমরা মানুষের কাজের জন্য যে কোনো যে কোনো ধরনের সুযোগ সুবিধা তাদের কাছে পৌঁছে দিতে পারি। স্মল স্কেল ইকোনমি থেকে শুরু করে লার্জ স্কেল ইকোনমি, সব জায়গায় স্টেট গভর্নমেন্টের বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো রিপোর্টে আমরা কিন্তু সবার আগে এগিয়ে আছি।
স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে পরিষেবা খাত, সরকারি চাকরির খাত, বেসরকারি চাকরির খাত, আমরা কিন্তু প্রথম তিন চারের মধ্যে আছি। উৎপাদন খাত আমরা প্রথম তিন চারজনের মধ্যে আছি। পরিযায়ী শ্রমিকদের নিয়ে এত ডিবেট করা হয়, ওরা পরিযায়ী শ্রমিকে সবথেকে বেশি অন্যান্য রাজ্য। পশ্চিমবঙ্গে সেন্ডিং জায়গা এবং রিসিভিং জায়গা বেশি, সেন্ডিং থেকে রিসিভিং জায়গাটা বেশি। সেন্ডিংয়ে দশের কাছাকাছি পশ্চিমবঙ্গ, কিন্তু রিসিভিংয়ে সেটা কিন্তু অনেক আগে, তিন বা পাঁচের মধ্যে রয়েছে। ফলে পশ্চিমবঙ্গ সবাইকে জায়গাও দেয় একই সঙ্গে, কিন্তু এই জায়গা বহিরাগতরা পাবে না। সেই বহিরাগতরা যারা বাংলার সংস্কৃতি বোঝে না, যারা রবীন্দ্রনাথকে বোঝে না, যারা বিবেকানন্দকে বোঝে না, যারা কাজী নজরুলকে বোঝে না, যারা শুধুমাত্র বোঝে ধর্মের ভিত্তিতে কীভাবে উস্কানি দেওয়া যায়। যে শুভেন্দু অধিকারী সর্বধর্ম সমন্বয়ের কথা দু হাজার কুড়ি সাল অবধি বলে এসছে, যে শুভেন্দু অধিকারী দিনের পর দিন ইফতারের পার্টিতে গিয়েছে, নামাজ আদা করেছে, সেই শুভেন্দু অধিকারী যখন বলছে যে তিরিশ জন বা যে কজন বিধায়ক হবে মুসলিম বিধায়ক তাদেরকে মানে তুলে তুলে আছাড় মেরে ফেলবে, তখনই বোঝা যায় যে মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে। আগেরবার শীতে মাথা খারাপ হয়ে গিয়েছিল, তিনটে ডেট দিয়েছিল, ফেল করে গেছে, এবার আরও মাথা খারাপ হয়ে গেছে, ফলে আবার ভয়ানক একটা ফেলিয়ার আসবে।